25শে ডিসেম্বর সন্ধ্যায় কলকাতা 105 নম্বর ওয়ার্ডে শিশু চলচ্চিত্র উৎসব 2024-এর শুভারম্ভ হয়। কলকাতা 105 নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী সুশীলা মণ্ডল এবং প্রাক্তন পৌর প্রতিনিধি ও সভাপতি শ্রী তরুণ মণ্ডলের উদ্যোগে এই শিশু চলচ্চিত্র উৎসবের সূচনা হয়। 25 তারিখ থেকে শুরু করে একেবারে 30 তারিখ পর্যন্ত এই উৎসব চলবে। প্রত্যেক দিন সন্ধ্যায় থাকছে নানান ধরনের চলচ্চিত্রের তালিকা এবং সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা। গতকাল ক্রিসমাস কেক কেটে এবং বাচ্চাদের হাতে উপহার তুলে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক দেবব্রত মজুমদারও। 105 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দুলাল দাস ঠাকুর উদ্যানে 25 তারিখ থেকে শুরু করে একেবারে 30 তারিখ পর্যন্ত চলবে এই শিশু চলচ্চিত্র উৎসব 2024।
উদ্যোগ সবাইকে নিয়ে আমরা সব উৎসবেই আছি, এই বার্তা সবার কাছে দিয়ে দেব। ফেস্টিভ্যাল টাইম, সারা বছরের বাচ্চাদেরও তো আমরা প্রায় একটা যন্ত্র বানিয়ে ফেলছি, সেখানে নিজের ভিতরের গুণগুলি প্রকাশ পাক, ওর যে শিশু সুলভ যে আচরণ সেটা যেন করতে পারে সেটা।
আমাদের এই উৎসবটা শিশু উৎসব, আমাদের দিদি আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মমতা ব্যানার্জি, আজকে উনি প্রত্যেকটা উৎসব, আমাদের প্রত্যেকটা উৎসব উনি যেভাবে করেন পালন, সেভাবে আমরাও সেই পালনটা করি। আর আমাদের 105 নম্বর ওয়ার্ড গর্ভের ওয়ার্ড, তো আমাদের উনি যবে থেকে এসে এইসব আমাদের সর্বদাই পালন করা হয়, আমাদের যে কোনো উৎসবই পালন করা হয়।
প্রত্যেক দিনই বাচ্চারা সিনেমা দেখবে আর তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আসলে শীতকাল মানে হচ্ছে একটা উৎসবের সময়, এই সময় অন্য কিছু নয়, একটু সমস্ত বাচ্চাদের একত্রিত করে কিছু সিনেমা দেখানো, তাদের একটু আনন্দ দেওয়া। আর জীবনে আছে কি এইটুকুনি বাচ্চাদের দিতে পারলে নিজেদেরকে ভালো লাগে। বিশ্বপিতা যীশু খ্রিস্টের যেটা জন্ম মাস অর্থাৎ খ্রিসমাস, মেরি খ্রিসমাস। আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর কয়েকটা দিন পরেই আমাদের নতুন বছর, আমি চাই 2025 সবার ভালো কাটুক এবং সবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।